আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নতুন নিয়ম অনুযায়ী ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয় ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই না করা পর্যন্ত আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না আমার অন্য একটি চ্যানেল রয়েছে যেটিতে আমি অলরেডি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করেছি এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনারা ইউটিউব স্টুডিওতে চলে যাবেন যে কোনো ব্রাউজারের মাধ্যমে যে ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন স্টুডিও ডট ইউটিউব ডট সাথে সাথে আপনি আপনার চ্যানেলের ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন চ্যানেলের ড্যাশবোর্ডে প্রবেশ করার পর এখন আপনি যদি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল করেন দেন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন মনিটাইজেশনের জন্য अप्लाई করার জন্য এখানে যে ডলার আইকন রয়েছে সেই ডলার আইকনটিতে ক্লিক করবেন এখন এখানে अप्लाई বাটন পাবেন পূর্বে এখানে কত ওয়াচ টাইম ছিলও কিংবা কত সাবস্ক্রাইব হয়েছিল সেটির কাউন্টিং করা হতো তবে যখন আপনারা কমপ্লিট করে ফেলবেন এরকম আমার মতো অ্যাপ্লাই নাও অপশন পেয়ে যাবেন এবং ইউটিউব পার্টনার প্রোগ্রামে অ্যাড হলে আপনার ভিডিও এবং আপনার শর্ট ভিডিওতে অ্যাড দেয়া হবে পাশাপাশি এখানে চাইলে আপনি মেম্বারশিপের মাধ্যমে কিইং বা অপশনের মাধ্যমে এবং শপিং অপশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন এই অপশনগুলোর মাধ্যমে কিভাবে ইনকাম করতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ধাপে ধাপে দেখাবো অ্যাপ্লাই নাও এই বাটনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে মনিটাইজেশনের জন্য আবেদন করার জন্য এখন এখানে তিনটি স্টেপ দেখতে পাচ্ছেন প্রথম স্টেপে ইউটিউবের জি টার্মস এন্ড গুলো রয়েছে ইউটিউবের জি পলিসিগুলো রয়েছে সেগুলো দেখাবে ইউটিউবের মনিটাইজেশন পাওয়ার কয়েকটি শর্ত রয়েছে প্রথমত আপনাদেরকে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও চেক করতে হবে কোথাও কোনো কপিরাইট ক্লেম আছে কিনা কিংবা সমস্ত ভিডিওতে আপনি কমিউনিটি গাইডলাইন ফলো করে ভিডিও তৈরি করেছেন কিনা যদি দেখেন আপনার কোনো ভিডিওতে কোনো প্রবলেম আছে সেক্ষেত্রে সেই ভিডিওটি ডিলিট করে দিবেন এছাড়া আপনি যদি অন্য কারো ভিডিও কপি করে আপনার চ্যানেল আপলোড করবেন সেক্ষেত্রে সেটিও কিন্তু আপনারা ডিলিট করবেন অর্থাৎ আপনার চ্যানেলে যাতে কোনো ধরনের কোনো প্রবলেম না থাকে সেদিকে আগে লক্ষ্য রাখবেন এবং আপনার চ্যানেলটির যত কন্টেন্ট রয়েছে কন্টেন্ট গুলো আগে চেক করবেন সমস্ত কিছু চেক করার পর দেন আপনি স্টেপ ওয়ান এসে রিভিউ বেস্টাম এখানে স্টার্ট অপশনে ক্লিক করবেন স্টার্ট অপশনে ক্লিক করার পর ইউটিউব পার্টনার প্রোগ্রাম যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে যে পলিসি গুলো তাদের রয়েছে সমস্ত কিছু এখানে দেখাবে এখন আপনি এগুলো ভালো করে পড়ে নেবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন এপর তাদের যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে এখানে আই অ্যাগ্রি নামে একটি অপশন দেখতে পাবেন এখানে একটি টিক মার্ক দিতে হবে টিক মার্ক দেওয়ার পর ডান দিকে কনফার্ম অপশনে বা অ্যাকসেপ্ট টার্ম এই অপশনটিতে ক্লিক করতে হবে অ্যাকসেপ্ট টার্ম অপশনে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনি যে স্টেপ 1 রয়েছে সেটি ডান হয়ে যাবে এবং স্টেপ 2 তে এসে আমার এখানে অলরেডি ডান দেখাচ্ছে তবে আপনার এখানে গিয়েও ডান দেখা না স্টেপ 2 তে এসে আপনাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করতে হবে যেহেতু এই চ্যানেলে আমার পূর্বে থেকে এডসেন্স অ্যাকাউন্ট এড করা ছিল যার ফলে আমার স্টেপ টু কিছুই করতে হয়নি অটোমেটিকলি ইউটিউব নিয়ে নিয়েছে আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে মনিটাইজেশন না পেলেও আপনার ইউটিউব চ্যানেলে অ্যাডসেন্স অ্যাকাউন্ট এড করতে হয় তবে যারা একদম নতুন যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই তারা অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য এখান থেকে আবেদন করতে পারবেন এখানে আপনার নাম আপনার ঠিকানা আপনার এনএডি কার্ডের নাম বা সহ সমস্ত তথ্য দিয়ে খুব সহজে অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য আবেদন করতে এই দুইটি স্টেপ পার করার পর দেন তিন নম্বর স্টেপে এসে আপনার চ্যানেলটি রিভিউ করা হবে ইউটিউব আপনার চ্যানেলটি রিভিউ করবে আপনার কন্টেন্টগুলো আপনার নিজস্ব কিনা কোনো কন্টেন্ট আপনি চুরি করে ব্যবহার করেছেন কিনা কিংবা কোনো রি কনটেন্ট কন্টেন্ট রয়েছে কিনা অর্থাৎ আপনি একই কন্টেন্ট বারবার আপলোড করেছেন কিনা এছাড়াও সবথেকে বড় বিষয় ইউটিউব ভিডিওগুলোর মধ্যে ইউটিউবে যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে যে কমিউনিটি গাইডলাইন গুলো রয়েছে সেগুলো মেনে আপনি ভিডিও তৈরি করে কিনা না এই সমস্ত কিছু ইউটিউব চেক করবে যদি দেখে আপনার সমস্ত কন্টেন্ট ঠিক আছে আপনার ভিডিও কোয়ালিটি ঠিক আছে আপনার ভিডিও গুলো ইউজার ফ্রেন্ডলি সেক্ষেত্রে আপনাকে মনিটাইজেশন দিবে এবং মনিটাইজেশন দেওয়ার পর স্টেপ 3 ফিল আপ হবে এবং এখানে আপনার চ্যানেলের মনিটাইজেশন ড্যাশবোর্ড চলে আসবে আপনার প্রত্যেকদিন কত টাকা ইনকাম হচ্ছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন সো